ইস, কত মজা আজ। না আছে আজকে টিউশন, আজকে সানডে। এদিকে মা বাড়িতে চিকেন রান্না করছে, তো আবার কষা কষা। ইস, কি শান্তি, একটু আরাম করি আজকে। আজকে তো পড়াও নাই, টিউশন স্যার আসবে না।
কিরে পচা, কি সুন্দর সিন করতেছি। আমি ভালোই করছি, কারণ সানডেতে আমার ডাকে না। হ্যাঁ, সানডেতে করে তারা মাংস খায়। কিরে পচা, পচা, ভাবলাম এ মাসে আর বাদ দিমু কে, পরীক্ষা এসে পড়ছে, পূজা এসে পড়ছে, পড়ায় যাই, এই জন্য আসলাম। আর পচা, রান্নাঘরটা তো ওই দিকে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
আয় পচা, বাইরে না কে বাড়ির লোক, পচার মাও বাইরে না।
আজকে রোববার, ম্যাম কোত্থেকে আসলো? কাম সারছে, ওই যে পাইছে মনে হয় আমার বাড়ির মাংসর কষা কষার গন্ধ। দাঁড়াও, খাওয়াই দিছি আজকে। ও ম্যাডাম আসেন আসেন, good evening ma'am. Good evening.
হ্যাঁ পচা, আইলাম কে রোববার দিনকে ছুটি না, জানি তো রোববারে ছুটি, তো আইলাম কে পরীক্ষা করতে এলাম, বাড়িতে পড়াশোনা করো না ফাঁকি দাও। তাই আমি এখন এটা মানে প্রত্যেক রবিবারে প্রত্যেক বাড়িতে প্রত্যেকটা স্টুডেন্টের খবর নেই, এর জন্য আইসে পড়লাম। বই বই করো, রেজাল্ট খারাপ হলে তো তোমার মা আবার আমারে কবো, এই জন্য ফ্রিতে আমি পড়াই দেবো রোববার করে। বই বই করো। আইসি তো মাংসের গন্ধে পড়ানি কথা পড়াবার নিয়ে কি আমি আইসি থরি, আমি আইসি মাংস খাওয়া নিয়ে। কিরে তাহলে পড়াগুলো কি মুখস্থ করছস?
ম্যাডাম আপনি তো আমার রচনা দিছিলেন অনেকগুলা, তাহলে রচনাগুলো ধরবেন আজকে?
হ্যাঁ ঠিক আছে, ধরবো নি।
আচ্ছা ঠিক আছে।
সিয়ারটার মধ্যে কিরে, ওই সিয়ার আজকে বসবো না, আমি যাই রান্না করুন, থেকে একটা সিয়ার নিয়ে গিয়ে তুই বয়।
না না ম্যাডাম, সে তো ভালোই আছে, থাক আমি আছি, আপনার যেতে হবে রান্নাঘরে, আপনি এত দূর থেকে আসলেন, কষ্ট হবে রান্নাঘরে যেতে, আমি যাচ্ছি ম্যাডাম।
ভাবছি চেয়ারে তারা দিয়ে রান্না করে একটু দেখে আমার পচার মা যদি আমার দেখে তাহলে যদি চারটা খাবার কয় মাংস না আর কি কি রান্না করতেছে সাথে সুতান দিয়ে যাবার চাইছিলাম। ফাজিল ফুলাই এখানকার ফুলাই না, হ্যাঁ মানে কি পেঁয়াপিছিল পেঁয়াপিছিল এত যে বাধা বাধা হালাই গো ফুলাহেনগুলা। ঠিক আছে ওরে বই যা লাগবো না চেয়ার আনবা নাকি, পড়া হয়েছে পড়াইতে যাই।
ম্যাডাম আপনার তো আজকে আসার কথা ছিলেন না, তাও তো আপনি আসলেন, ধরেন তাহলে কি পড়া ধরবেন এখন আপনার?
कितने तेजस्वी लोग हैं हमारे पास।
ম্যাডাম খালি ম্যাডাম আপনি খালি একটু বাবার ওখানে শুনছেন, এরকম করে শুনছেন, আবার একটু বাবার কি মারছেন, এটা আবার কি ম্যাডাম? ওই যে কি আছে?
আরে না রে পচা, ডাক্তার আমার না নাকের ব্যায়াম দিছে বুঝলি, ব্যায়াম করি তোরা না এক কর বেশি বুঝস নি। পড়া দে রচনা, রচনা গরুর রচনা বল আজকে, গরুর রচনা ধরুন।
ম্যাডাম গরুর চারটা শিং থাকে, দুটো ল্যাজ থাকে, ল্যাজ দিয়ে গরু তার মশাগুলো খেদায়, তারপরে গরু পাঁচটা পা থাকে।
আয় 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 কি বলি, আয় কি বলি, কি বলি, গরুর পাঁচ পা থাকে, পড়া না শিখা পড়া দিতেছস তাই না? হ্যাঁ ফাঁকিবাজি করস তাই না আমার কাছে? হ্যাঁ
গরুর পাঁচটা পা না তো কি 10টা পা থাকে? একটু কইছে না বললে খালি মা কয় গরুর পাঁচ পা দেখছস, পাঁচ পা, গরুর পাঁচ পা দেখছস, পাঁচ পা, পাঁচ পাই তো থাকে ম্যাডাম, আপনি মনে জানেন না গরুর পাঁচ পাই থাকে। আমি 101% গ্যারান্টি দিয়ে বলবো গরুর পাঁচটা পা থাকে। মা একটু কিছু হইলে খালি কয় গরুর পাঁচ পা দেখছস।
এখানকার শিক্ষকের থেকে না দেখিস স্টুডেন্টই বড়। এবার কসে পচা কও, শিক্ষক আগে থাকে না স্টুডেন্ট আগে থাকে?
ও হ্যাঁ, যতদূর জানি আমাদের মা যে বলে স্টুডেন্ট আগে থাকে, মাস্টার পিছনে থাকে। কারণ কেন, মা খালি একটু কিছু হলে কয় তোর পিছনে এতগুলা মাস্টার লাগাইছি তারপরও পড়স না। তাই তো মাস্টার পিছনে থাকে আর স্টুডেন্ট আগে থাকে, বুঝলেন ম্যাডাম?
লাঠিটা নিয়ে আয়, লাঠি নিয়ে আয়। পড়ার রেজাল্ট ভালোই দিতেছস, বদনাম আমার আরো 10টা স্টুডেন্ট বাড়লো এই মাসে, তোর জন্য আমার কতটা ক্ষতি হয়ে গেল। হ্যাঁ, এগুলো তোরা আমি পড়াই, হ্যাঁ আমি প্রতিদিনই বেনুলিয়া খাই, হ্যাঁ তোদের ভালো জ্ঞান বুদ্ধি দেওয়ার জন্য। হ্যাঁ তোরা এনে কি কস, হ্যাঁ কি এগুলা জ্ঞান বুদ্ধি তো করে পড়া শিখা না আসে যত ফাঁকিবাজি।
দাঁড়ান আনতেছি।
ছি ছি ছি, তুই আমি কি মাংস খাবার আইছিলাম গো। ও নাকের বেটা, নাকের বেটা গো, লুবে পাপ পাপে শাস্তি, আমি লুবের শাস্তি পাইলাম। কি ভুল ভাল স্টুডেন্ট আমি পড়াই, আমি শাস্তি পাইলাম, আমি পাপের শাস্তি পাইলাম। আর এতে মাংসের লোভে আসি প্রত্যেক রবিবার করে আমি I I এই স্টুডেন্টটার আমি জ্বালাই মাংসের লোভে, তার শাস্তি পাইলাম। বন্ধুরা লুবে লুবে দেন কি হয়, আমার কাঁচল পোলায় বানা মুখে মধ্যে পাইতা দিছে না, কাইসা দিছে না কি বুঝলাম না। এই দেখেন দেখেন আমি জায়গাটা কই নাকি, আমি লোক করছিলাম একটু মাংস খাবো।
থাক, একদিকে ভালোই হয়েছে। কে ম্যাডাম শিক্ষা দিলাম তো মাংস খাবা, এই না মাংস খাও, মাংস গ্রেপি খাও, গ্রেপি বুঝছো, গ্রেপি খাও। আপনি খালি এমন পড়ান পড়ান আমাকে, প্রত্যেকবার রেজাল্ট খারাপ হয় আপনার জন্য। আর প্রত্যেক রবিবারটা একদিনটা ছুটি দেন, তাই রবিবার লুবে আয়সা পড়েন লুবে। আপনার নাক নাকি কি আপনার এটা? হ্যাঁ, আপনি থাকেন কোন পাড়া, আমি থাকি কোন পাড়া, আপনি গন্ধ সঙ্গে আয়সা পড়ছেন, বাপরে বাপ। খান, এই যে আরেকটু ভরে আছে আমার। এর আগে তো আপনি চেহারা বানাতে কতবার চুরি করে খাইছেন। বাপি আনছিল মাংস 1 কেজি, দেখি আধা কেজি মতো মাংস পড়ে আছে, তাও তো মায়ের কিছু কই নাই, মা দেখেছে আমি খাইছি। ফ্রিজের জল খাইতে যাও তো আপনি ফ্রিজের থেকে সব কিছু নিয়ে যান, লেস ফুস চকলেট ফকলেট কত কিছু থাকে আমাদের জন্য আঙ্গে সব নিয়ে যায়। খান, এই যে থুপা মারি থুপা থুপা।